ভাবতেছিলাম গেম থেকে নিয়ে নিব লিভ, হঠাৎ করেই দেখি Garena আমার মেইল বক্সে ফাটাই দিছে গিফট। তো গাইজ আজকে তোমাদেরকে দেখাবো Garena আমাদের মেল বক্সে কিছু একটা পাঠাইছে। তো ওটা দেখার আগে অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিতে পারো। তো গাইজ আজকে আমার একটু সর্দি, এই জন্য হয়তো বা ভয়েস একটু খারাপ লাগতেছে, তো তোমরা এটা একটু ম্যানেজ করে নেবা। তো চলো গাইজ আজকে দেখে নেবো Garena আমার মেল বক্সে কি পাঠাইছে। ভাই এটা কি দিল? আমি তো ভাবছিলাম ডায়মন্ড টায়মন্ড দিবে, এগুলো কি দিল? বুইএফএসের রেওয়ার্ড। আচ্ছা যাই হোক, যাই দিছে ভালো দিছে। চলো আজকে সবগুলো ওপেন করবো। গাইজ 52টা বক্স,
<laughs> Yeah, boy.
বুঝতে পারতেছো? 52টা বক্স, এখান থেকে তো একটা আইটেম আমরা এমনিতে পেয়ে যাবো, বুঝছো? তো চলো বেশি দেরি না করে সবগুলো ক্লেম করে দিই, ঠিক আছে গাইজ? হ্যাঁ ক্লেম, দেখি কি দেয় গাইজ। গাইজ কি দিল? একটা ব্যানার দিল আর এখানে একটা ফিমেলের। এই গাইজ এগুলো কেউ লাগায়? গাইজ 52টা বক্সে এটা কি দিল গাইজ? আমি তো ভাবছিলাম হয়তো বা আমাদেরকে ডায়মন্ড টায়মন্ড কিছু পাঠিয়ে দিছে। তো যাই হোক গাইজ।